তৃতীয় ব্যক্তির জন্য সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় সেই মানুষটার জন্য যে সে তৃতীয় ব্যক্তিটাকে প্রশ্রয় দেয়। দুইজন মানুষ যদি নিজের জায়গায় ঠিক থাকে তাহলে তৃতীয় ব্যক্তি সেই সম্পর্কটাকে নষ্ট করার কোনো ক্ষমতাই থাকে না। তাই যদি দেখো তোমাদের সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি চলে এসেছে, তাহলে সেই তৃতীয় ব্যক্তিটিকে সুযোগ দেওয়া হয়েছে বলে সেই মানুষটা তোমাদের সম্পর্কের মাঝে আসার সাহস পেয়েছে। আজকে যদি একটা মানুষকে তোমার বাড়ির দরজাটা খুলে না দাও, তাহলে সেই মানুষটা কিভাবে ঘরের ভিতরে ঢুকবে? তুমি যদি সেই মানুষটাকে দরজা থেকে চলে যাওয়ার রাস্তাটা দেখিয়ে দিতে, তাহলে কি সেই মানুষটা তোমার ঘরে ঢুকতে পারত? তাহলে যখন একটা মানুষ সেই মানুষটিকে সুযোগ দিয়েছে, তার সাথে দেখা করেছে, কথা বলেছে, যে সময়টা তোমাকে দেওয়ার কথা ছিল সেই সময়টা সেই তৃতীয় ব্যক্তিটাকে দিয়েছে, সেই কারণেই সেই মানুষটা তোমাদের মাঝখানে ঢোকার সাহস পেয়েছে। তাই তুমি এমন একটা মানুষের সাথে আছো যে তৃতীয় ব্যক্তিকে নিজের জীবনে আসার অধিকার দিয়েছে। তাই তোমার এই সম্পর্কটা নষ্ট হওয়ার পিছনে ওই তৃতীয় ব্যক্তির যতটা হাত আছে, সমানভাবে সেই মানুষটারও হাত সমান আছে যে তাকে প্রশ্রয় দিয়েছে। নিজের মানুষ যদি ঠিক না হয় তাহলে বাইরের একটা মানুষকে হাজারটা কথা শোনালেও কোনো লাভ হবে না। যে মানুষটার সাথে তুমি আছো, যে মানুষটাকে তুমি বিশ্বাস করেছো, যে মানুষটাকে তুমি ভালোবেসেছো, সেই মানুষটার পেছনেই তোমার ক্ষতি করছে, সেই মানুষটা তোমার আড়াল করে আরেকটা মানুষের সাথে কথা বলছে, তার ক্লোজ হচ্ছে। আর তুমি যখন এইগুলো জানতে পারছো আর যখন তোমার খুব খারাপ লাগছে, কিন্তু একটা কথা ভাবো তো, সুযোগ পেয়েছে সেই জন্যই সেই ইনভলভ হয়েছে, কিন্তু তুমি কিন্তু তুমি যাকে ভালোবাসো, যার সাথে রিলেশনে রয়েছো, দোষটা তো সেই মানুষটার, সুযোগটা তো সেই দিয়েছে। তাহলে দেখো, নিজের মানুষটাই যদি সঠিক না হয়, নিজের মানুষটাই যদি ভুল হয়, তাহলে বাইরের একটা মানুষকে তাকে দোষ দিয়ে তার দিকে আঙুল তুলে তাকে একটা খারাপ কথা বলে তার দিকে খারাপ কথা বলে আলটিমেটলি কোনো লাভ হয় না। বরং এটা মনে হয় একটা ভুল মানুষকে ভালোবাসলাম, ভুল মানুষকে বিশ্বাস করলাম, এর চেয়ে একা থাকলেই তো ভালো হতো। কিংবা এটা মনে হয় এই মানুষটা কাজটা করলো, কিভাবে করতে পারলো, তোমার চেয়ে বেটার অপশান পেয়ে তোমাকে ভুলে গেল। সেই মানুষটাকে এবার নিজের জায়গাটা বুঝিয়ে দাও। অনেক ভালোবেসেছো, অনেকটা বিশ্বাস করেছো, অনেকটা ভরসা করেছো, এবার সময় এসেছে সেই মানুষটাকে তার যোগ্য জায়গাটা দেখিয়ে দিতে। যখন সেই সহজে চলে যেতে পারে, তাহলে তুমিও পারো সেই মানুষটাকে জীবন থেকে মুছে দিতে। এমন কোনো কঠিন বিষয় নয়।
কার জন্য করতে হয় জানো? যে তোমার জন্য ভাববে, তোমাকে ভালোবাসবে, তোমাকে ভালো রাখার জন্য সব কিছু করবে। যে একটা বেটার অপশান পেয়ে তোমাকে ছেড়ে যাবে সেই মানুষটার জন্য নয়, যে তৃতীয় ব্যক্তির জন্য তোমাকে ছেড়ে চলে যাবে। তাই সেই মানুষটাকে নিজের ভ্যালুটাকে বুঝিয়ে দাও। তোমাকে অপশনের মতো ট্রেড করে জীবনে অনেক ভুল করেছে এবং সেই মানুষটার জন্য জায়গাটা পুরোপুরি বন্ধ করে দাও। সে যদি আবার ঠিক আবার ঠকে যায়, ফিরে আসে, আবার কান্না করে, আবার তোমার জীবনে তোমার সাথে থাকতে চায়, কিন্তু আর কখনো অ্যাকসেপ্ট করবে না, কারণ সেই মানুষটা তোমাকে ছেড়ে অন্য জনের কাছে গেছে। এই কথাটা সবসময় মনে রাখবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন।